কালারটা দেখেন তো, মানে ব্র্যান্ড আসলেই ব্র্যান্ড, তাই না? ব্র্যান্ডের সাথে কোনো কিছুর কম্পেয়ার করলে হয় না। কাজের কোয়ালিটি, ডিজাইনগুলো দেখেন। এই কাজটা আপা যে কোনো পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের এরকম একটা কাজের ড্রেস 12-13 হাজার টাকার নিচে নাই। সর্বনিম্ন প্রাইস মানে স্টার্টিং হবে 12-13 থেকে 18,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। সো এটা ডিফারেন্ট ভাবে বাংলাদেশে, এটা কিন্তু নর্মাল কোনো ড্রেস না, আমি আবারও বলছি, এটা একটু ইউনিক ভাবে মেকিংটা করা। এটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটার কালার। এটা একটা অলিভের একটা শেড আপা, এটা ইয়েলো না, এটা একদম অলিভের একটা শেড। আর এটার মেটেরিয়ালটা আপা চমৎকার, ইনার লাগবে না, ফ্রন্টের দিকে আমাদের ইনার অ্যাড করা আছে। সো চলেন আমরা ড্রেসটা দেখানো স্টার্ট করি। আমি একটু দেখাই, আমি ইনারটা তুলে নিলে ড্রেসটার ডিজাইনটা হয় এরকম। হ্যাঁ, একটু আমি এই অর্থে দেখাচ্ছি ড্রেসের ডিজাইনটা যেন বুঝেন। ভেতরে সলিড সুইস লন কটন কাপড় দেওয়া, যেন এটা ব্যাকআপটা হয়, দেন তখন ড্রেসটা এভাবে ট্রান্সপারেন্সি হচ্ছে না। এই অবধি ইনার দেওয়া আছে, এই পর্যন্ত আপা সুন্দর করে এই পর্যন্ত ইনার করা আছে। আপনারা কাটওয়ার্কের ডিজাইনটা আমি একটু দেখাইতে চাই। এটা কিন্তু ওপর দিয়ে কাটওয়ার্ক করে বসানো, ফর্মুলাটা দেখেন। আর এই জিনিসগুলো, এটা একটা নতুন নতুন একটা জিনিস আপা, তো যার কারণে আমি দেখাইতে চাই অ্যান্ড প্রাউডলি বলতে পারি মেড ইন বাংলাদেশ। এটার কাটাই কাটওয়ার্কের ডিজাইন আর ফর্মুলাটা দেখেন, কাজের লেন্থ কিন্তু লং অবধি, হ্যাঁ একেবারে লং ফরম্যাটে করা। ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। সরাসরি জাস্ট কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন টোটালটা। ওরে বাবা, এই জায়গাটা একটু দেখেন, এই জামাটা নকশা ডিজাইন, হ্যাঁ ওরে বাবা খুবই চমৎকার একটা ড্রেস। সাইডের প্যানেলটা থেকে যদি আমরা একটু আসি, স্লিটের অংশটা তো এত চমৎকার ভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে বলার মতো না। এগুলো দেওয়া আছে। আর স্লিভের ডিটেলসটা জাস্ট দেখেন, এত সুন্দর ফরমেটে করা। ওড়নাটা পার্পেলের সাথে পিঙ্কিশ যে ফর্মুলা, ফ্লাওয়ারের যে এমব্রয়ডারির কাজ, ওই ফর্মুলাতে দুপাট্টাটা আমরা ম্যাচ করে দিয়েছি। Made in Bangladesh by Aster Lifestyle. Thank you আপু। তো 38, 40, 42, 44, 46 এটা সবাইকার ফুল স্লিভ হয়ে যাবে সবাইকার। অ্যান্ড হাতা লং থাকবে 22 প্লাসে, ড্রেসের লেন্থ হবে 45 প্লাসে থাকবে, 46 মতো আছে ড্রেসের লেন্থ আপা 46, আর বডি আমরা 46 পর্যন্ত দিতে পারবো। 38, 40, 42, 44, 46। ট্রাউজার একই মেটেরিয়ালে করা, মানে ট্রাউজারের কালার কোয়ালিটি সেম পাবেন, ফিটিংস ফিনিশিং সেলাইয়ের মান ভালো পাবেন। এবার আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা অসম্ভব রকমের দামি একটা ওড়না। আমি যদি বলি এটা ঢোল পেটানো বা নিজেদের নিয়ে প্রাউড করার কিছু না, গর্ব করার কিছু না, বাট এটা আপা মানে ফিল লাইক শিফন, মানে এটা হচ্ছে কটন সিল্ক মিক্সড করা একটা দুপাট্টা, কটনের বেসটাই বেশি। জামদানিতে যেরকম কাউন্ট থাকে না, কাউন্টের উপরে প্রাইসটা নির্ধারণ করা হয়, সো এইটার একটা কাউন্ট আছে আপা। এটা খুব তুলার মতো একটা সফট কাউন্ট, খসখসা না, খুবই সফট। যারা আমার কথা ভালো মতো বুঝে নিবেন জিতে যাবেন। আর এইগুলো আপা বছরে একবার দুইবার এই কালারগুলো সবসময় আসে না। ওড়নাটা জাস্ট দেখেন, বিশাল বড় ফর্মুলার ওড়না। ওড়নাটা যেইভাবেই নেন না কেন, এইটার সাথে এইটার কম্বিনেশনটা এত পরিমাণে মানে মানিয়েছে, আমি বলবো এইভাবে নেন না কেন, মানে যেভাবে নিবেন ড্রেসটা আপনার দিকে যাবে। কালারটা খুব সুন্দর। হ্যাঁ।